আপনি অফিসার নামে কলঙ্ক, পুলিশ না আপনারা।
মদ্যপ অবস্থায় ডিউটি করছেন এক পুলিশ কর্মী। দেখুন ভিডিও ফুটেজ। এই রাজ্যের আইন শৃঙ্খলা কতটা নির্বিঘ্নে দেখা দেখুন ভিডিও।
রায়গঞ্জ থানায় আছেন তো নাকি? আপনি কি ইউনিফর্ম পরে অন ডিউটিতে আছেন নাকি না এমনি?
এটা উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের ঘটনা।
ডিউটি তো ভালোই করছেন আপনি, দেখলাম। না স্যার ডিউটিতে আছে, স্যার ডিউটিতে আছে তো, অন ডিউটি ইউনিফর্ম পরে আছে। স্যার আপনার কি রায়গঞ্জ থানা?
এটা বা কোনো রাজ্যের নয়, আমাদের পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের ডিউটি, রাস্তাতে তাকে ডিউটি দিয়েছে, অর্থাৎ যানবাহন চলাচল পরিস্থিতি সামাল দেওয়ার জন্য, যাতে জ্যাম না লাগে।
কোথায় যাচ্ছেন স্যার? একটু দাঁড়ান। আপনি ইউনিফর্ম পরে ড্রিঙ্ক করে আছেন, কেমন দেখা এটা ব্যাপারটা? চারিদিকে এত ঘটনা হচ্ছে।
দেখুন পুলিশের অবস্থাটা দেখুন, লাটাচ্ছে।
স্যার আপনার কি I card আছে? আপনার নামটা কি স্যার? স্যার আপনার নামটা যদি একটু বলেন। স্যার আপনার নামটা যদি একটু বলেন।
ব্যাচ নাম্বার ঢাকি রাখতে, ব্যাচ নাম্বার
কেন হাত দিয়ে ডাকলেন কেন? হাত দিয়ে ডাকলেন কেন? কোথায় যাচ্ছেন? দেখি একটু নাম দেখি স্যার, দেখি একটু নামটা দেখি না আপনার নামটা দেখি একটু। আরে আমি তো স্যার কিছু করি,
চলে যান, চলে যান, আপনি চলে যান, আপনি চলে যান, আপনি এখানে থাকেন না।
একটু নামটা দেখি। স্যার লাইভ হচ্ছে, লাইভ, একটু নামটা দেখি না। লাইভ হচ্ছে, ফেসবুক লাইভ হচ্ছে, নামটা দেখি।
কি জানি আছে।
লাইভ দেখি, নামটা দেখি একটু।
চলে যান, আপনি চলে যান, চলে যান, আপনি চলে যান, চলে যান, আপনি এখানে থাকেন না।
আপনি যে বেরোলেন ওখান থেকে একটা মেয়েকে আপনি টন্ডিং করে আসলেন ওখান থেকে, এই গলির ভেতর থেকে টন্ডিং করে আসলেন একটা মেয়েকে, সেটা আমরা দেখছি, বুঝছেন?
টোটো কে আছে একটু পৌঁছায় দাও না। কোথায় ভাই নিয়ে যেত? টোটোতে কে আছে একটু পৌঁছায় দাও না।
হ্যাঁ, আপনারা দেখতে পেলেন, এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ।
আপনি টন্ডিং করলেন একটা মেয়েকে, আপনি টন্ডিং করে আসলেন এই গলির ভেতর থেকে।
এত মদ্যপ পান করেছে যে একটু মাল খেয়ে দিশা হয়, বেশি করে খাবো মাল, হব তাজা হব নেশা, বলে না সেই তাই।
আপনি অফিসার নামে কলঙ্ক, পুলিশ না আপনারা।
এই রাজ্যের একদিকে যখন চলছে শাসকের দুর্নীতি ফাঁস হচ্ছে, তখন প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। স্থানীয় বাসিন্দা বা কোনো একজন, তারা কিন্তু ফেসবুকে লাইভ করার চেষ্টা করছিল। পুলিশ প্রশাসন, যে পুলিশ সাধারণ মানুষকে রক্ষা করবে, যানবাহন রাস্তাঘাট চলাচলের ক্ষেত্রে তাকে ডিউটি দেওয়া হয়েছিল, সেখানে মদে মাতাল তালে ঠিক, এরই নাম শাসক দলের প্রশাসন। সেই প্রশাসনের বিরুদ্ধে কতটা ব্যবস্থা নেবে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের পুলিশ সুপার বা পুলিশ মন্ত্রী, এটা কিন্তু জানা অজানা তথ্য রয়েছে। মনে হচ্ছে যে ভূমিকম্প হয়েছে, এটা কোনো রাজ্যের নয়, আমাদের এই পশ্চিমবঙ্গের রাজ্যে শাসক দল এইভাবে আস্তে আস্তে প্রশাসনের দিকেও নজর কবে দেবেন? এদিকে আমরা দেখতে পাচ্ছি যখন দল ভাঙানো খেলা শুরু হয় তখন বিরোধীদের দল ভাঙানো হয় প্রশাসনকে চাপ দিয়ে, প্রশাসনের ডগায়, কিন্তু মদ্যপ অবস্থায় পান করে রায়গঞ্জ থানার প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। তবে তিনি নাম বলতে চাননি, তিনি তার ডিউটি ছিল, সেই ডিউটি চলাকালীনই মদে মাতাল তালে ঠিক একেবারে লাটা লাটাচ্ছে, এমনভাবে লাটাচ্ছে, সেই ভিডিও ফুটেজগুলো দেখলে আপনার নিশ্চিন্তে বুঝতে পারবেন। TV Sokal YouTube চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর বন্ধু বান্ধবদের সঙ্গে হোয়াটসঅ্যাপ গ্রুপে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে ভিডিও ফুটেজটি দেখার জন্য সহযোগিতা করে দেবেন। ধন্যবাদ।